বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন এই আমলটির মাধ্যমে। আল্লাহ তাআলার গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ। আপনাদের যতই টাকার প্রয়োজন হোক না কেন, আপনারা তার থেকে বেশি টাকা পেয়ে যাবেন এই আমলটি করার দ্বারা। এই আমলটি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নিজেই সাহায্য করবেন। আপনাদেরকে এমনভাবে সাহায্য করবেন যে এক রাতের ভিতরেই আপনাদের কাছে টাকা আসবে এবং আপনারা টাকা পেয়ে অনেক খুশি হয়ে যাবেন এবং আপনারা টাকা পেয়ে যাবেন। এই আমলটি খুবই সহজ একটি আমল, এটা আপনারা করুন এবং বুঝতে পারবেন যে আমলটি কত ছোট একটি আমল। আপনাদেরকে কয়েক মিনিট সময় ব্যয় করতে হবে। কয়েকটি মিনিট ব্যয় করার পর যখন এই আমলটি করা শেষ হয়ে যাবে, তার অল্প কিছুক্ষণ পরেই আপনাদের কাছে টাকা এসে যাবে। আপনারা খুব বেশি টাকা পেয়ে যাবেন এবং যখন আপনাদের কাছে টাকা আসবে এবং আপনারা টাকা পেয়ে যাবেন, তখন আপনারা নিজেরাই আশ্চর্য হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে তুমি হালাল রিজিক দান করো। যারা বেশি বেশি বরকত পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আপনাদেরকে এই আমলটি করার জন্য তো সবগুলো নিয়ম ভালোভাবে বুঝতে হবে। যদি সম্পূর্ণ নিয়ম না বুঝে আমলটি করেন তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। তাই আপনাদের এই আমলটির যে সঠিক নিয়ম রয়েছে সেই নিয়ম জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তারপর আপনারা যখন আমলটির নিয়ম বুঝতে পারবেন তখন আপনারা এই আমলটি করলে খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদের কাছে অল্প কিছুক্ষণ এই আমলটি করার দ্বারা ফেরেশতা টাকা এনে দিয়ে যাবে। আপনারা নিজেরাই রেজাল্ট পাবেন, আগে আমলটি করুন। তো এই আমলটি আপনারা কিভাবে করবেন তা আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটির নিয়ম যেহেতু সহজ একটি নিয়ম এবং এর সাথে সাথে এই আমলটি করার জন্য আপনাদের যে দোয়া পড়তে হবে, অর্থাৎ এই আমলের যে দোয়া রয়েছে সেই দোয়াটিও খুবই ছোট একটি দোয়া। আপনারা একবার শুনেই বুঝতে পারবেন যে সেই দোয়াটি কত ছোট একটি দোয়া। দোয়াটি মাত্র 2 অক্ষরের একটি দোয়া। আপনারা অবশ্যই একবার শোনার সাথে সাথে মুখস্থ হয়ে যাবে। তো আপনাদের সুবিধার জন্য এখন মাত্র এই আমলটির যে দোয়া রয়েছে সে দোয়াটি মাত্র 3বার উচ্চারণ করে শোনাবো। আপনারা আশা করি আমি যে 3বার উচ্চারণ করে শোনাবো এই উচ্চারণ শুনলে তা আপনাদের মুখস্থ হয়ে যাবে। আপনারা এই আমলটি কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন। ছোট বড় সকলেই এই আমলটি করতে পারবেন, কারণ এই আমলের নিয়ম খুবই সহজ। সহজ দেখেই এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন এবং সকলেই রেজাল্ট পাবেন যদি সঠিক যে নিয়মটি রয়েছে সেই নিয়মে এই আমলটি করতে পারেন। তাহলেই আমলটির যে দোয়া রয়েছে সেই আমলটির দোয়ার সুবিধার জন্য আপনাদেরকে 3বার উচ্চারণ করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আন্না লাহুম আন্না লাহুম। দোয়াটি আপনাদেরকে 2বার উচ্চারণ করে শোনালাম, আপনাদের সুবিধার জন্য আরও একবার উচ্চারণ করে শোনাচ্ছি। আন্না লাহুম।
আশা করি আপনারা দোয়াটির উচ্চারণ শুনতে পেরেছেন। তো দোয়াটি খুবই ছোট একটি দোয়া। আশা করি আপনারা এই যে দোয়াটি শুনতে পারলেন, আপনাদের অনেকেরই মুখস্থ হয়ে গেছে। তো এটাই হচ্ছে এই আমলটির সেই বিশেষ দোয়া। এই দোয়াটি পড়ার ওসিলায় আপনাদের কাছে টাকা আসবে খুব বেশি। তো এই আমলটি কিভাবে আপনারা করবেন? এই আমলটি করার জন্য আপনাদের সর্বপ্রথম কিন্তু একটি নিয়ম মানতে হবে। সেই নিয়মটি হলো, এই আমলটি করার সময় যেন আপনারা একাকিত্ব জায়গায় আমলটি করেন এবং সেখানে যেন কোনো মানুষ না থাকে। আপনারা সেই রকম একটি জায়গাতে এই আমলটি করুন যেখানে কোনো মানুষ থাকবে না, আপনাদের আশেপাশে কোনো মানুষ থাকবে না এবং সেখানে যেন কোনো মানুষ না থাকে। আপনারা সেই রকম একটি জায়গাতে এই আমলটি করবেন। আপনাদের আশেপাশে যদি কোনো মানুষ থাকে এবং আপনি যদি সেই জায়গাতে এই আমলটি করেন তাহলে কিন্তু কাজ হবে না। অবশ্যই আপনাদের মাত্র কয়েক মিনিটের জন্য একাকিত্ব হয়ে এই আমলটি করতে হবে, সেটা যে কোনো জায়গা হোক না কেন। মনে রাখবেন, আপনারা একটি একাকিত্ব জায়গা খুঁজে নেবেন যেন সেই জায়গাতে কোনো মানুষ না থাকে। তো সেই রকম একটি জায়গা প্রথমত যখন আপনারা বেছে নেবেন, তারপর এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন। সর্বপ্রথম উজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে এই আমলটি করার জন্য আপনারা বসে পড়বেন। মনে রাখবেন, এই আমলটি করার সময় কিন্তু আপনাদেরকে বসতে হবে। বসে ছাড়া যদি আপনারা এই আমলটি করেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। বসার পর আপনারা সর্বপ্রথম এই আমলটি করার জন্য মাত্র 51 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। শুধুমাত্র 51 বার আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং তারপরে এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়া পড়বেন। এই আমলটির দোয়া যদিও ছোট একটি দোয়া, যা আপনাদের একটু আগে উচ্চারণ করে শোনালাম, আশা করি সবাই শুনতে পেরেছেন এবং আপনাদের অনেকেরই মুখস্থ হয়ে গেছে। তো আপনাদের সুবিধার জন্য আরো তিনবার আপনাদের সেই দোয়াটি উচ্চারণ করে শোনাচ্ছি। আন্না লাহুম, আন্না লাহুম, আন্না লাহুম। আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। অবশ্যই আপনারা কম করে হলেও এই ভিডিওটির কমেন্টে তিনবার আমিন লিখবেন। তো এই আমলটি করার সময় আপনাদের যখন সর্বপ্রথম 51 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনারা এই আমলটির দোয়া পড়বেন, যা আপনাদের একটু আগে বলে দিলাম, শুধুমাত্র 128 বার। মনে রাখবেন, শুধুমাত্র 128 বার আপনাদের এই দোয়াটি পাঠ করতে হবে। তারপরে আপনাদের এই আমলটি করা শেষ। এটা ছিল এই আমলটির শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম। তো আপনাদেরকে তো এতক্ষণ আমলটির নিয়ম বলেই দিলাম। এখন আপনাদেরকে বলে দেই যে আমলটির যে সময় রয়েছে, মানে এই আমলটি আপনারা কোন সময় করবেন সেই সময়টি। এই আমলটি কিন্তু আপনারা যে কোনো সময় করলে হবে না। এই আমলটি আপনাদেরকে রাতের বেলা করতে হবে। রাতের বেলা আপনারা 9টা থেকে 12টার মধ্যে যে কোনো সময় করতে পারেন। শুধুমাত্র 9টা থেকে 12টার মধ্যে এই আমলটি করবেন। তো আশা করি এই যে সম্পূর্ণ নিয়মগুলো বলে দিলাম, এই আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এবং সেই সঙ্গে সঙ্গে এই যে টাইমটি বলে দিলাম আমলের, সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের বুঝতে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে কিন্তু বারবার আপনারা আমলটির ভিডিওটি দেখে বুঝে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা যদি একটু ভুল করে আমলটি করেন তাহলে কিন্তু হবে না। আর এই আমলটির যে দোয়া রয়েছে, এই আমলটি করার পর আপনাদের যে দোয়াগুলো করতে হবে সেই দোয়াগুলো কিন্তু আপনারা ভুলেও কম বেশি করে পড়বেন না। যতবার আপনাদেরকে এই দোয়াগুলো পাঠ করতে বলা হয়েছে আপনারা ততবারই পড়বেন, বেশি অথবা কম পাঠ করবেন না। এই আমলটি আপনারা একবার করে দেখুন, ধন সম্পদ, টাকা পয়সা, রিজিক, বরকত এমনভাবে আসতে থাকবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের দারিদ্রতা, অভাব, অসুবিধা, বিপদ আপদ সবকিছু দূর হয়ে যাবে। এই আমলটি অনেক ফজিলতপূর্ণ এবং অনেক বেশি পাওয়ারফুল একটি আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত বিষয় থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। বুখারী হাদিস 6347। মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ঘোষণা করেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দান করেছি এবং কিছু ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব তোমাদেরকে। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা তাদের ওপর কোনো বিপদ আপদ আসে, যখন তারা বলে, যারা তাদের উপর কোনো বিপদ আপদ আসলে তখন তারা বলে, নিশ্চয়ই আমার আল্লাহ আছে আমার সাথে এবং নিশ্চিতভাবে তার দিকেই ফিরে যাব। সূরা বাকারা 155 থেকে 156 আয়াত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।